আসসালামু আলাইকুম। আমার সুপ্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি খুবই চমৎকার এবং ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো, আমরা সবসময় কিন্তু বলি যে আমি খাই, I eat, সে খায়, He eats, তারা খায়, They eat, এবং তুমি খাও, You eat. But আমরা কি কখনো ভেবেছি যে আমি তাকে খাওয়াই এর ইংরেজি কি? আমি তাকে খাওয়াই এর ইংরেজি সাধারণত আমরা যদি বলি I eat তাহলে কিন্তু হবে না, I eat him তাহলেও কিন্তু হবে না। এটা হবে I feed him. আমি তাকে খাওয়াই, I feed him. তবে এটাও খুবই অ্যাপ্রোপ্রিয়েট না। এই জন্য এটা আমরা যদি ইউজ করি, কিন্তু এটা ও বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয় একজন মা তার সন্তানকে যখন খাওয়ান, তখন সেক্ষেত্রে I feed এটা ইউজ করা হয়। কিন্তু একেবারে অ্যাপ্রোপ্রিয়েট এবং সুন্দর একটা ইংরেজি হচ্ছে I entertained. এটা হবে I entertain. অর্থাৎ যদি বলি আমি তাকে খাওয়াই তাহলে হবে I entertain. আর যদি বলি যে আমি তোমাকে খাওয়াবো তাহলে হবে I will entertain. অর্থাৎ এন্টারটেইন বলতে এখানে কিন্তু বিনোদন বা কোনো আনন্দ বোঝানো হয়নি, এটা হচ্ছে কাউকে খাওয়ানো বা কাউকে অভ্যর্থনা দেওয়া বা কাউকে কোনো ধরনের আপ্যায়ন করা। এজন্য আমরা খুবই স্মার্ট ইংরেজি হিসাবে আমরা বলতে পারি আমি তোমাকে খাওয়াবো, এর সুন্দর ইংরেজি হচ্ছে I will entertain. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করে পাশেই থাকবেন। এরকম মজার মজার ভিডিও আমি আপনাদের সামনে দিয়ে দিয়ে থাকবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।